দেখো বন্ধুরা, প্রত্যেক বছরও তো জামাই ষষ্ঠী হয়, তাই এবার ভাবলাম যে এইবার যদি শাশুড়ি ষষ্ঠী পালন করা যায় তাহলে কেমন হয় বলো তো বন্ধুরা। সত্যি কথা বলতে মারা তো সবসময় আমাদের ফোন করে করে ডাকেই যে আয় আয়, আমরা কবার মাকে ডাকি যে মা ষষ্ঠীতে তুমি চলে আসো আমাদের বাড়িতে, আমাদের বাড়িতেই নাই ষষ্ঠী পালন করা হবে। মায়ের হাসিটাই কিন্তু সবথেকে মেন, সবথেকে বড় ব্যাপার কি, তাই তো? মার কিন্তু অনেকটা খুশি হবে, খুশিতে কিন্তু বুকটা খুব ভরে যাবে। না না আমার মেয়েরা কিন্তু প্রত্যেক বছরে তো আমার মেয়েদের ডাকি, এবারে কিন্তু আমার মেয়েরা আমাকে ডেকেছে। তো মায়ের হাসি, মায়ের খুশিটাই তো সবথেকে মেন মনে করলাম, এর জন্য কিন্তু আমরা যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। দিয়ে অনেকক্ষণ ভাবলাম, দেখো আমি কিন্তু স্নান করে মাথাও ঘষে ফেলেছিলাম, রেডি হয়ে গেছিলাম বাড়ি যাওয়ার জন্যে। তারপর হট করে ভাবলাম না এইবার মাকে আমি একটু সারপ্রাইজ দিই, প্রত্যেক বছরে তো মা ডাকে, মার হাসিটা যদি আমি দেখতে পাই তাহলে কত ভালো হয় বলো তো। তাই তার জন্য ভাবলাম এইবার এই বছরে হব আমরা শাশুড়ি ষষ্ঠী করব, মানে আমার বরের শাশুড়ি ষষ্ঠী হবে। যাই হোক, বরমশাই সকাল সকাল বাজারে চলে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে দই নিয়ে এসেছে, তালের শাঁস নিয়ে এসেছে, যেটা নতুন প্রত্যেক বছরে যেটা নতুন ফার্স্ট ওঠে, আর মিষ্টি নিয়ে এসেছে, অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা যারা যারা জামাই ষষ্ঠীতে যেতে চাইছো না বা যাচ্ছ না, অবশ্যই কিন্তু তোমরা রিটার্ন করে তোমার শাশুড়ি মাকে ডাকতেই পারো বাড়িতে, দেখবে খুব খুব খুশি হবে। তো আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো। আলু সিদ্ধ করেছিলাম পেঁপে দিয়ে, আমার যেহেতু বরমশাই শরীরটা খারাপ তোমাদের অনেক আগে আমি শেয়ার করেছি। একটু শাক ভাজা করেছি, আর করেছি পমফ্রেট মাছ ভাজা করেছি, মানে সরি ঝোল করেছি, ঝাল করেছি। তারপরে করেছি হচ্ছে এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের আমি সর্ষে করেছি, যেগুলো আমার মা খেতে খুবই পছন্দ করে। আমি প্রত্যেকটা জিনিস কিন্তু সেইভাবেই রান্না করেছি আজকে। আর আজকে রান্নাগুলো তোমাদের কেমন হচ্ছে সেটাও জানিও। স্পেশালি জামাই ষষ্ঠীর রান্না, আর এদিকে শাশুড়ি ষষ্ঠী, জামাই শাশুড়ি ষষ্ঠী কেমন লাগলো তোমাদের রান্নাগুলো অবশ্যই জানিও। একটু করেছি মাটন, চিকেন মাটন দুটোই করেছি, কারণ যেহেতু আমার মা যা যা খেতে ভালোবাসে সব কিছু আমি আজকে রান্না করেছি। মায়ের খুশি, মায়ের আনন্দের জন্য আমি একটু কষ্ট নাই করলাম একদিন, কি আছে তাই না? মা তো সব সময় আমাদের জন্য কষ্ট করেই, আজকে নাই মায়ের জন্য কষ্ট করলাম তার জন্য। তারপরে দেখো একটুখানি সব কিছু ফল টল কেটে নিয়েছে। তারপরে বরমশাইয়ের প্রথম ষষ্ঠী, জামাই ষষ্ঠী বলে কথা নিয়মটা, এর জন্য আগে জামাই ষষ্ঠীর জন্য মা বরমশাইকে আগে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, সব কিছু এক এক করে গুছিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কী কী সাজিয়ে নিয়েছি আর কী কী দিয়েছি। আর বিশ্বাস করো এত তাড়াহুড়ার মধ্যে একদমই পারিনি, যতটা পরিমাণে পেরেছি ততটা পরিমাণে আমি গুছিয়ে আনার চেষ্টা করেছি আর গুছিয়ে রেখেছি। কী করবো বলো? তারপরে দেখতেই পাচ্ছ, চলো ভালো করে তোমাদের দেখায়। প্রথমে করেছি ডাল, তারপরে বরমশাই যেহেতু এখন শরীরটা খারাপ এর জন্য এক পিস করে মাংস দিয়েছি, একটু শাক ভাজা দিয়েছি, এক পিস মাটন, এক পিস আলু দিয়ে দিয়েছি, আর এক পিস একটু সর্ষে দিয়েছি ইলিশ মাছের। আর এখন মাছটা এখন বরমশাই তো খাওয়াতেই হবে, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা। আর সব রকমের একটুখানি স্যালাড বানিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছে লঙ্কা আর হচ্ছে লেবু পাতে। এটা হচ্ছে মেন পয়েন্ট, মেন সব থেকে বেশি ভালো লাগলো আমার। এটা কিন্তু আমার বরমশাই করেছে লেবুটা। জাস্ট যাই হোক, এইবার হচ্ছে আসি এবার শাশুড়ি ষষ্ঠীর উপলক্ষে শাশুড়ির নিয়ে।
আমার মা আর হচ্ছে দুই ছেলে নিয়ে নিচে বসে বসে খাচ্ছে। তোমরা অবশ্যই বলতে পারো যে নিচে কেন খাচ্ছে। হ্যাঁ, আমার ছেলেটা নিচে খাচ্ছিলো, তাই মা বলছে আমিও একটু নিচে বসেই খাই, একদিন নিচে বসে থাকলে কিচ্ছু হবে না, এর জন্য মা নিচে খাচ্ছে। তা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? স্পেশালি জামাই শাশুড়ির ষষ্ঠী একসাথে আমরা দিলাম, তোমাদের কেমন লাগলো? আমার মা দেখো হাসিতেই, আমার মার হাসিটাইতেই আমার খুব কষ্ট, সব কষ্ট দূর হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো?